এ হাসকেখানে এক ঠাপ পড়ে দাঁতরে দ বেআদ কথা কা মফাইজলামে পাইসো মাহফিলের ভিতরে তোর মামুর বাড়ি মনে হয় এটা অভদ্র কোথাকার আল্লাহ কোরআন কথা বলছি ওখানে হাসতেছে বসে বসে জশরে মানুষ আমরা ভালো ভালো খারাপ লেখা বলে আমরা হইতে পারে চুপুন ভাই যেখানে ভালো হবে লাগবে ভালো যেখানে শাসন করবে শাসন দিয়ে হ্যান্ডেল করতে হবে ঠিক কি না বলেন আর একবারও হাসব না খবরদার কথা বলছি স্পষ্ট ভাষায় স্পষ্ট ভাষায় শোনো প্রিয় ভাই আমার ভালোবাসার জায়গায় ভালোবাসা আপনার জায়গায় আদৌ মেহরবানি করে ডোন্ট লাভ আর কেউ হাসপাল সব একটা তাক বীর দেন আমি কিছু প্রশ্ন করছি সকলে জবান খুলে উত্তর দেন ভূমিকার কথা কনস্ট্রাকটিভলি বলা ট্রাই করব ভূমিকা শেষ হয়ে গেলে আমি আমার ডানে বারবার সাউন্ড হচ্ছে আমি কিন্তু ভালোবাসার সঙ্গে বিয়ে করার প্রায় করছে আর সাউন্ড করে না প্রিয় ভাই না আমি অনেকক্ষণ সহ্য করছি প্রায় বিশ মিনিটের বিষ সহ্য করছি কিছু বলে না কিন্তু আমি বলার লোক না ভালোবাসা দিয়ে গোটা বিশ্বকে জয় করতে হবে যুবক ভাইয়েরা আমি কোনো ধর্ম দিয়ে যাচ্ছি না আর ডান থেকে সাউন্ড না সবাই চুপচাপ তিন পত সঙ্গে সবাই আছে রাইট সাইড থেকে আর কোন সাউন্ড চাচ্ছি না আমাকে বলেন সবাই জবান খুলেন আপনার যশোরের সন্তান এটা তো খুলনা বিভাগের মধ্যে পড়ে না যশোরটা যশোরটা হচ্ছে খুলনার মধ্যে পড়ে আমি কিন্তু খুলনার ছেলে আমার জন্ম খুলনায় আমার বড় বোনের জন্ম খুলনায় আমার বাবার জন্ম খুলনায় মায়ের জন্ম খুলনায় চোদ্দ গোষ্ঠী আমার দাদা বাড়ি নানা বাড়ি সবই খুলনার ভেতরে তা আমি যদি খুলনার ছেলে হই আমার তো মনে হয় আমি যশোরের সন্তান যুবক ভাড়া ঠিক আছে কিনা বল আমি আপনাদের পর মানুষ নয় আপনাদের আপন মানুষ এখানে এসেছে অতএব আমাকে পর ভাবার কোনো দরকার নাই সবাই একটা কাশি দেন কথা বলার জন্য গলা ঠিকঠাক আছে আমাদেরকে এই পৃথিবীতে সৃষ্টি করে পাঠিয়েছেন এক রব এক সত্তা আওয়াজ দিয়ে বলেন তো সেই রপকে আল্লাহ আওয়াজটা যশোর হয়েছে এবার আপনারা আপনাদের আপন ভাবে ফিরে এসেছেন জশরের এই বছর এটাই প্রথম মাহফিল নেক্সট আরো দুই একটা আছে জশরের যে কোনো মাহফিল আমি আগে করেছি আমার এটভিগ্যতা আছে জশরের মানুষ যখন কথা বলে এটাই স্পষ্ট বোঝা যায় যে আমরা জশরের মানুষ কাপুরুষের সন্তান নই আমরা সব পুরুষের সন্তান আর যখন কথা বলবেন একটা কথা মাথায় রাখবেন মুসলমান যখন কথা বলে বিড়ালের মতো মিন মিন করে নয় সিংহের মতো মুসলমান কথা বলতে পছন্দ করে বলেন এবার আমাদের সবাইকে সৃষ্টি করেছে একজন আওয়াজ দিয়ে বলেন তো সবাই তিনি কে আমাদেরকে সৃষ্টি করার পরে আমরা যেন লাইন হারিয়ে না ফেলি মিসগাইডেড যেন না হয়ে যায় এই জন্য আল্লাহ তাআলা বলেছেন যে আমি তোমাদেরকে পথ দেখিয়ে দিবো আর সেই পথটা হচ্ছে হেদায়তের পথ দ্য প্যাক অফ হেদায় হেদায়তের নাস্তা হেদায়ত তাকে বলা হয় একটু ভালো করে বুঝবেন আমরা প্রত্যেকদিন নামাজের মাঝে সোরায় ফাতেহার ভেতরে একটা দোয়া অলওয়েজ পাঠ করি দোয়াটা হচ্ছে এই হিদ্রী নাউস রকল বুজাক

আমাদের সকলের ভাষা কি জাহান্নামে ছিল না জান্নাতে ছিল এই যে আওয়াজ আবার কমে জাহান জাহান্নামে ছিল না জান্নাতে ছিল আচ্ছা আর একটা প্রশ্ন করছি বলেন আমাদের সকলের প্রথম নবী আমাদের সকলের প্রথম নবী প্রথম পুরুষ যে পৃথিবীতে প্রথম এসেছেন তার নাম কি আদম আলাইহি সালাম আচ্ছা বলেন তো আমাদের সকলের মা যিনি আদম আলাইহি সালামের স্ত্রী ছিলেন তার নাম কি ছিল হাওয়া আলাইহি সালাম আচ্ছা বলেন তো পৃথিবীতে এটা অনেকে হয়তো জানেন বাট মাথায় নাই রিমাইন্ডার দিচ্ছে পৃথিবীতে সবচেয়ে সুন্দরী মেয়ের নাম কি সুন্দরী নারী হা আলাইহিSalam সুবহানাল্লাহ পড়বেন না তো সবাই সুবহানাল্লাহ দুনিয়াতে যিনি প্রথম এসেছেন আদম আলাইহিস সালামের সঙ্গে তাহলে আমাদের পূর্বপুরুষ আদম আলাইহিস সালাম প্রথম পুরুষ প্রথম নবী তার বাসা ছিল জান্নাতে আপনারা সবাই জানেন যে উনি জান্নাতে একটা নিষিদ্ধ গাছ থেকে ফল খাওয়ার জন্য ওনাকে আল্লাহ তাআলা জান্নাত থেকে দুনিয়াতে পাঠিয়েছিলেন তো উনি যখন জান্নাত থেকে ভুল করে ফলটা খেয়ে ফেললেন আল্লাহ বললেন আদম তোমাকে যে মানা করেছিলাম ফলটা তুমি খেয়েও না খেলে কেন আমি আল্লাহ মানা করেছিলাম তো তো আদম চাইলে একটা আর্গুমেন্ট করতে পারতেন যে আল্লাহ এই জন্য ওই জন্য এই এক্সকিউজ ওই বাহানা এই বাহানা তাল বাহানা উনি করেন নাই আল্লাহ বলছেন আদম তুমি কেন করলা আদম আলাইহিস সালাম বললেন আল্লাহ রব্বানা

প্রত্যেকটা শব্দ বুঝে বুঝে শুনবেন উনি চাইলে জাস্ট বলতে পারতেন রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা লানাকুনান্না মিনাল খাসিরিন ওয়া বলার প্রয়োজন ছিল না উনি কেন বলেছেন তোমাদের এখানে অনেক বন্ধুরা তোমরা বসে আছো তোমার বন্ধু হয় এখানে আছে না সবাই এখানে আছে দেখবা মানুষ যখন বিশ্বাস ভেঙে ফেলে আমরা হয়তো মাফ করতে পারি বাট আগের মতো আমরা হয়তো ভালোবাসি না এর কারণ বিশ্বাস নাই যেখানে ভালোবাসা নাই সেখানে বিশ্বাস আছে যেখানে ভালোবাসা আছে সেখানে ঠিক আছে কিনা বলে তো আদম বলছে আল্লাহ তুমি তো আমারে মাফ করে দিবা এটা আমি জানি তুমি রহমান তবে আমাকে শুধু মাফ করলেই হবে না আগে যে আমাকে ভালোবাসতা যেমন করে ভালোবাসতা ঠিক তেমন করে আমাকে আবার ভালোবাসতে হবে সুমাল পড়া সবাই আচ্ছা এই হচ্ছে আদম আলাইহি সালামের ঘটনা তো আল্লাহ তাআলা বলছেন তোমরা যেন পথ ভুলে না যাও তাই তোমাদেরকে আমি আল্লাহ হেদায়েতের জন্য দুইটা জিনিস দিয়েছি বলেন সবাই কয়টা দুইটা হ্যাঁ আপনারা বলবেন সবাই বলেন সবাই কয়টা দুইটা দুই এক হচ্ছে নবী রাখ হচ্ছে কিতাব আল কোরআন এই কোরআনে আল্লাহ তালা কি বলেছেন যশোরের মনিরামপুরের দোদারিয়ার আর ভায়রা বুঝবেন আল্লাহ তালা বলছেন ওয়া তাসিমু বিহব ল্লাহি জামিআউ ওয়া একবার এটার দিকে সবাই তাকান তো এক কোণের দিকে সবাই তাকান আচ্ছা এটা কি কোন রশি মনে হচ্ছে দেখে আরে ভাই বলো রশি মনে হচ্ছে দেখে না রশি না এটা হচ্ছে এটা কিতাব একটা বই যার ভিতরে সব পৃষ্ঠা দিয়ে পড়া তো আল্লাহ বলছেন এটা কোন কিতাব নয় এটা হচ্ছে রশি আল্লাহ কি বলছেন তোমরা আমার দেওয়া এই রশিকে শক্ত করে ধরো ওয়ালা তাফর্কু তোমরা ভিন্ন ভিন্ন ধলে ভাগ হয়েছেও না এবার বোঝা আল্লাহ রশি কেন বললেন মনে করেন যে জান্নাত আমাদের আসল ঠিকানা আর দুনিয়া হচ্ছে একটা কুয়া কুয়া আছে না কুয়া কুয়ার থেকে আমরা কি তুলি যশোরের ভাইরা আরে ভাই কথা কম কথা না বললে তো কথা জমবে না কুয়ার থেকে আমরা রশি দিয়ে কি তুলি পানি তুলি আচ্ছা মনে করেন যে আপনাদের এই আসিফ কালকে যশোরের একটা ছোট্ট কুয়াতে এমনি হাত থেকে ঠাস করে পড়ে গেছে এমনি পড়ে গেছে আচ্ছা আপনাকে ডাকলো যে আসিফ হুজুর পড়ে গেছে তুলতে হবে জলদি আসো জলদি আসো এবার বলেন তো আপনি আমাকে তোলার জন্য বাঁশ ফেলবেন গাছ ফেলবেন না রশি ফেলবেন হ্যাঁ এই তো যশোরের সাউন্ড পাচ্ছি আবার বলেন আমাকে তুলতে গাছ ফেলবেন বাঁশ ফেলবেন না রশি ফেলবেন রশি ফেললেই শুরু হবে না রশির মধ্যে দুইটা শর্ত লাগবে কয়টা শর্ত লাগবে কথা কয় না বলার সময় কয়টা লাগবে দুইটা শর্ত এক রশি হওয়া লাগবে মজবুত শক্তিশালী কারণ কি আপনি আমাকে ফেললেন রশি তোলার জন্য করে তো আমি দেখলাম যে রশি হচ্ছে পটা পচা পাটের রশি আমি টান দিব উল্টে আবার ঠাস করে পড়ে যাব রশি হওয়া লাগবে মজবুত এবার বলেন তো এই কে আল্লাহ বলেছেন একটা রশি আপনার চিন্তা দিয়ে বলবেন কারো দিকে আপনার তাকাবার প্রয়োজন না আপনি আপনার চিন্তা থেকে বলেন এটার মতো সত্য রশি এই পৃথিবীতে দ্বিতীয় আর কোনো কিছু কি হতে পারে আল্লাহ বলছেন এটা হচ্ছে আমার রশি আমি ফেললাম দুই নাম্বার সত্য হচ্ছে কুয়ার থেকে যখন আপনি কাউকে তুলবেন যে তুলবে তার হাত শিথিল হওয়া যাবে না শক্তিশালী হওয়া লাগবে তার হাত যদি দুর্বল হয়

পৃথিবীতে কোন নেতার হতে পারে না কোন ব্যক্তির হতে পারে না কোন ব্যবসায়ীর হতে পারে আল্লাহ বলছে বান্দা আমি আল্লাহ একটা রশি ফেললাম তার নাম হচ্ছে কুরআন ধরো ধরো তোমরা কোয়ায় পড়ে আছো কোয়ার ফেদরে পড়ে আছো ধরো রশিকে আমার শক্ত করে ধরো মারামারি কোভিড না আমারে জামাত আমাকে চরমনাই আমকে কৌমিয়া আমকে আউমেলি আমকে বিএনপি আমকে সরসিনা আমকে কৌমিয়া আমকে আলিয়া প্রথম পরিচয় আমার আলিয়া নয় প্রথম পরিচয় জামাত ইসলাম নয় প্রথম পরিচয় বিএনপি নয় প্রথম পরিচয় কৌমিয়া নয় প্রথম পরিচয় চরমনাই নয় প্রথম পরিচয় সর্ব নয় আমার প্রথম পরিচয় আমি মুসলমান ঘরের সন্তান জশুরের ভাড়া